সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। আজ ভিডিওতে আপনারা দেখবেন ইওনো এসবিআই অ্যাপ কিভাবে ব্যবহার করবেন বা ইওনোতে কি কি কাজ করা যাবে। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে ইওনো এসবিআই অ্যাপটি ওপেন করে ছয় সংখ্যার এমপিন দিয়ে লগ ইন করে নিন। এখানে অনেক অপশান আছে। অ্যাকাউন্টসে ক্লিক করলে আপনার যতগুলো সেভিংস অ্যাকাউন্ট আছে দেখতে পাবেন। সেভিংস অ্যাকাউন্টের পাশে যে অ্যারো চিহ্ন আছে সেটিতে ক্লিক করলে অ্যাকাউন্ট, ট্রানজ্যাকশন, স্পেন্ড অ্যানালিসিস তিনটি ঘর দেখতে পাবেন। অ্যাকাউন্টে অ্যাভেলেবেল ব্যালেন্স দেখতে পাবেন। ট্রানজ্যাকশানে ক্লিক করলে পুরো ট্রানজ্যাকশন ডিটেলস দেখতে পাবেন। এই ডিটেলস ডাউনলোড করা যাবে, ইমেলেও নেওয়া যাবে। এবার ওপরের তীর চিহ্নে ক্লিক করে ব্যাক করবেন। ডিপোজিটসে ক্লিক করলে দেখতে পাবেন deposit calculator, fixed deposits, recurring deposits, my dreams, other deposits. Fixed ডিপোজিটসে click করে এফডি ওপেন করে নিতে পারবেন। এফডি অ্যাকাউন্ট করতে ওপেন ফিক্সড ডিপোজিটে ক্লিক করতে হবে। অ্যামাউন্টের ঘরে টাকার পরিমাণ দেবেন, কত টাকার এফডি করতে চান। ফিক্সড ডিপোজিট টাইপ সিলেক্ট করে নেক্সট করতে হবে। এবার কতদিনের জন্য এফডি করতে চান তা দিয়ে নেক্সট করতে হবে। এফডি কিন্তু সাত দিন থেকে দশ বছর পর্যন্ত করা যায়। ইন্টারেস্ট পে আউট ঠিক করে নেক্সট করবেন। এইবার ওটিপি দিয়ে কনফার্ম করে এফডি ওপেন করতে হয়। রেকারিং ডিপোজিটসে ক্লিক করে স্টার্ট রেকারিং ডিপোজিট করলে বাড়িতে বসে আরডি ওপেন করতে পারবেন। এই ইওনো থেকে এফডি বা আরডি করলে এই অ্যাকাউন্ট ক্লোজ করতে আর ব্যাংকে যেতে হবে না, ইওনো থেকে ক্লোজ করা যাবে। এসবিআইতে আরডি অ্যাকাউন্ট করতে চাইলে কিভাবে করবেন সেই ভিডিওর লিংক আমি I button ও ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওপরের তীর চিহ্নে ক্লিক করে এই পেজে চলে আসুন।
লোনে ক্লিক করলে home loan, car loan, personal loan, gold loan, education loan ইত্যাদি বিভিন্ন লোনের সুবিধা পেয়ে যাবেন। আবার প্রতিটি লোনে ক্লিক করে সেই লোনের ফিচার্স, এলিজিবিলিটি, কি ডকুমেন্টস লাগবে, ইন্টারেস্ট রেট সব জানতে পারবেন। ইনভেস্টমেন্টসে ক্লিক করলে এখানে mutual fund, N P S account open, public provident fund অর্থাৎ পিপিএফ অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। ইন্স্যুরেন্সে ক্লিক করে লাইফ, হেলথ, অ্যাক্সিডেন্ট, ট্রাভেল যে কোনো ইন্স্যুরেন্স বাড়িতে বসে নিজের মোবাইলে করতে পারবেন। ওপরের অ্যারো চিহ্নে ক্লিক করে হোম পেজে আসতে হবে। কার্ডসে ক্লিক করলে দেখতে পাবেন my debit cards, my credit cards, my prepaid cards. এবার মাই ডেবিট কার্ডসে ক্লিক করে নতুন এটিএম কার্ড থাকলে কার্ড অ্যাক্টিভ করতে পারবেন। নতুন পিন সেট করতে বা পিন পরিবর্তন করতে পারবেন। ম্যানেজ ইউজেসে ক্লিক করে বিভিন্ন ট্রানজ্যাকশনের সুবিধাগুলি অন ও অফ করতে পারবেন। এটিএম ট্রানজ্যাকশনের পার ডে লিমিট কম বেশি করা যায়। কার্ড হারিয়ে গেলে ব্লক কার্ডে ক্লিক করে কার্ড ব্লক করা যাবে। ইয়োনো পে থেকে টাকা ব্যাংক ট্রান্সফার বা অন্য অ্যাকাউন্টে পাঠানো যায়। কুইক ট্রান্সফার অপশান থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ট্রান্সফার করা যায়। ব্যাংক ট্রান্সফার অপশান থেকে বেনিফিশিয়ারি অ্যাড করে নিয়ে যে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়। আবার এখানে ইউপিআই এর সুবিধা আছে। কিভাবে ইউপিআই আইডি বানাবেন এই ভিডিওর লিঙ্ক I button ও ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, দেখে নিতে পারেন। ইউপিআইতে স্ক্যান অ্যান্ড পে করা যাবে। নিচে ট্রানজ্যাকশন হিস্ট্রিও দেখা যাবে। ইয়োনো ক্যাশ থেকে টাকা যে কোনো এসবিআই এটিএম থেকে কুড়ি হাজার পর্যন্ত তোলা যায় বিনা এটিএম কার্ডে। বিনা এটিএম কার্ডে টাকা তুলতে এটিএম অপশানে ক্লিক করতে হবে।
কত টাকা তুলবেন তা অ্যামাউন্টের ঘরে দিতে হবে। তারপর নেক্সট করবেন। ক্রিয়েট পিনে ছয় সংখ্যার যে কোনো নাম্বার দিয়ে পিন তৈরি করতে হবে, যেমন one two three four five six. তৈরি করা এই পিন নোট করে রাখবেন। তারপর নেক্সট করুন। বক্সে টিক দিয়ে কনফার্ম করতে হবে। এরপর যে কোনো এসবিআই এটিএম মেশিনে গিয়ে ইয়োনো ক্যাশে ক্লিক করে ওই ছয় সংখ্যার পিন ও সেই টাকার পরিমাণ দিয়ে টাকা তুলতে পারবেন। ওপরের বাম দিকে তিনটি লাইনে ক্লিক করেও হোম পেজে যে অপশানগুলি আছে সেই সুবিধাগুলি পেয়ে যাবেন। নিচে সার্ভিস রিকোয়েস্টে ক্লিক করলে অনেক অপশান পাবেন। সেটিংসে ক্লিক করলে change MPIN, remove MPIN, reset internet banking password, reset profile password, enable, disable biometric for YONO access করতে পারবেন। অল্প সময়ে আপনাদের ভিডিওর মাধ্যমে ইওনো এসবিআই অ্যাপের সমস্ত অপশানগুলি দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।